হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমাদের গন্তব্য হলো ঐতিহাসিক এক মন্দির, যেটা কুমিল্লা জেলার অবস্থিত। একশো শতাব্দী বছর পুরনো একটি মন্দির, যেটার নাম হলো আন্দিকুট মন্দির। কুমিল্লা জেলায় আন্দিকুট সর্বজনীন দেবী মন্দিরটি একশো বছরের বেশি সময় আগের মন্দির। আজ আমার ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আন্দিকুট মন্দিরে আপনি যাবেন এবং কত টাকা আনুমানিক খরচ হতে পারে এবং কি কি ধরনের সুবিধা আপনি পাবেন। অনেক দিনের ইচ্ছে ছিল একটা মন্দিরে ঘুরতে যাব, বাট যে কথা সেই কাজ, হঠাৎ করে আমার একটা মন্দিরের কাজ চলে আসছে। তাই দেরি না করে কাজটা কনফার্ম করে ফেললাম এবং আমার বাসা থেকে এই মন্দিরে যেতে গেলে আনুমানিক সময় লাগবে তিন থেকে চার ঘন্টা সময়। তাই আমাকে অনেক সকাল উঠতে হবে। তাই আমি অনেক সকালবেলা উঠে গেলাম। উঠে গিয়ে আমি একদম রেডি হয়ে একদম আমার ব্যাগটি গুছিয়ে রাখলাম। আর ব্যাগগুলো আমি বেশি অংশ রাত্রেই গুছিয়ে রাখছি, বাট কিছুটা অংশ আমার রয়ে গেছে গুছানোটা, সেই জন্য আমি সম্পূর্ণ গুছিয়ে ফেললাম। রাতে এডিটিং করে ঘুমানোটার পরে আবার সকালবেলা ওঠাটা অনেক কষ্টদায়ক, তারপরে উঠতে হবে কারণ আজকে আমার কাজ আছে। আর তখন সকাল সাতটা বাজে, আমি বাসা থেকে বের হয়ে দেখি রাস্তাঘাটে কোনো ধরনের রিক্সা যানবাহন নাই। তারপর আমি হেঁটেই চলে যাচ্ছি। এই মুহূর্তে একটা রিক্সা চলে আসছে। সো আমার ভাগ্যটা এতই ভালো যে আমি হাইটা চলে যাব। কিছুটা সময় আমি সামনে যাওয়ার পরে একটা রিক্সা চলে আসছে। আর এমনিতে আমি ঘুমতে সকালে কমিয়ে উঠি, কারণ রাতে কাজ করার পরে আমি সকালে ঘুমতে উঠতে পারি না। সো আজকে অনেকদিন পরে আমি সকালে উঠলাম এবং সকালটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তারপর দশ মিনিট সময় লাগলো, আমি বাস স্ট্যান্ড চলে গেলাম। এন্ড আজকে কাজে আমার সাথে আরেকজন যাবে, তাকে আমি কল দিলাম, তাকে বললাম সে বাস স্ট্যান্ড আসার জন্য। সে বাস স্ট্যান্ড আসতে আসতে আমি ভাবলাম যে কিছু একটা খেয়ে নিই, অনেক পরিমাণে খিদা লাগতেছে, কারণ সকালবেলা যদি না খাইতে পারি জার্নি করে পরে আমি আর খাইতে পারবো না। সো চলে গেলাম একটু বাজারের ভিতর, গিয়ে দেখি একটা দোকানপাট খোলা নাই, সব দোকানপাট বন্ধ, কারণ এত সকালে দোকানপাট খোলার কথাও না। তারপর ভাবলাম যে আমার কপালে আজকে মনে হয় নাস্তা নাই। তারপর সামনে দেখলাম একটা দোকান খোলা, এন্ড দোকানের প্রথম কাস্টমারটা হলাম আমি। দোকানে একটা মানুষও নাই। পরে আমাকে বলছে যে পাঁচ মিনিট আমার একটু সময় দিতে হবে, আমি আপনাকে পরোটা বানিয়ে দিতে পারবো। বলছে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি পাঁচ মিনিট অপেক্ষা করতে পারবো। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ, তারপর আমি বেরিয়ে গেলাম bus stand. And bus stand যাওয়ার পরে গিয়ে দেখলাম অ্যাভেলেবেল গাড়ি নাই। কিছু সময় অপেক্ষা করার পরে একটা গাড়ি আসলো, যেটা ঢাকা সিলেট গাড়ি। অ্যান্ড আমার দরকার ছিল যে কুমিল্লার কোনো গাড়ি, কি করবো গাড়ি নাই, তারপর আমার উঠতে হবে এই গাড়িতে। তো এই গাড়িতে আমি চলে যাবো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, যেখানে আনুমানিক সময় লাগবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। অ্যান্ড ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে এলাকাতে যারা আন্দিকুট মন্দিরে যাবেন তাদের জন্য সবচেয়ে বেটার হবে কাউন্টার থেকে বাসে যাওয়া। কাউন্টার থেকে গেলে অনেক ধরনের কোম্পানির বাস পাবেন যেখানে ভালো সার্ভিস দিচ্ছে। বাসে ওঠার পর আপনার সময় লাগবে দুই ঘন্টা চল্লিশ মিনিটের মতো, যেখানে আপনার নামাই দিবে মাধবপুর, যেটাকে বলে কুমিল্লা মাধবপুর। যদি কপাল খারাপ হয় কিছু করার নাই, আমাদের কপালে কোনো বাস ছিল না। যদি বাসের জন্য অপেক্ষা করি প্রায় এক ঘন্টা অপেক্ষা করতে হবে। তো ভাবলাম বাসের জন্য অপেক্ষা না করে আমরা চলে যাই একটা সিএনজি নিয়ে। সিএনজি নিয়ে আমরা চলে যেতে হবে ব্রাহ্মণবাড়িয়া, যেখানে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট সময়। বিশ্ব রোড থেকে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা এতটা বাজে যা কোনো অঞ্চলে আপনি এত বাজে রাস্তা পাবেন না। বিশ্ব রোড থেকে ব্রাহ্মণবাড়িয়া নির্মাণ কাজ শুরু হয়েছে দুই হাজার একুশ সাল থেকে, এখনও এই রাস্তার কাজ চলতেছে। একই জিনিসে রাস্তা খারাপ, তার মধ্যে ধুলাবালুর অবস্থা তো মানুষের জীবন শেষ। তাই রাস্তা খারাপ হওয়ার কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই।
আমরা চলে গেলাম সয়দাবাদ দিয়ে কসবা, যেখানে আনুমানিক সময় লাগতেছে আমাদের টোটাল দুই ঘন্টা ব্রাহ্মণবাড়িয়া থেকে কসবা আসতে। ভাড়া পড়বে জনপ্রতি একশো বিশ টাকা করে। এন্ড কসবা আসার শেষ মুহূর্তে সেম ঝামেলা, কসবার যে পয়েন্ট আছে জিরো পয়েন্ট, ওই জায়গার মধ্যে একটু ঝামেলা। সো ওইখান থেকে আমরা গাড়ি থেকে নামিয়ে গেছি এবং নাইমা আমরা হাইটা কসবা জিরো পয়েন্টে গেলাম। কসবা পয়েন্ট থেকে আমরা একটা অটো নিয়ে চলে গেলাম চৌমুহনী, যেটাকে বলে কুটি চৌমুহনী। সময় লাগবে পনেরো মিনিট, ভাড়া নেবে বিশ টাকা করে। কুটি চৌমুহনী আসার পরে সিএনজি নিয়ে চলে যাবেন মাধবপুরে, যেখানে ভাড়া নেবে চল্লিশ টাকা, সময় লাগবে বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট। সেখান থেকে আপনি সিএনজি নিয়ে চলে যাবেন আন্দিকুট মন্দিরে, যেখানে সময় লাগবে আপনার চল্লিশ মিনিট, ভাড়া পড়বে একশো টাকা করে। এবং যদি আপনি ভাড়া পুরায় যান তাহলে ভাড়া নিবে আপনাদেরকে সত্তর থেকে আশি টাকা, কিন্তু তাদের দাবি থাকবে একশো টাকা, যেখানে সময় লাগবে আধা ঘন্টার উপরে। তারপর আপনি চলে আসবেন আন্দিকুট মন্দিরের গেটের সামনে এবং লেখা দেখতে পারবেন আন্দিকুট মন্দির। চেষ্টা করবেন মন্দিরে আসার আগে আপনি একটা রিজার্ভ গাড়ি নিয়ে আসার জন্য, কারণ ওইভাবে যদি আপনি লোকালভাবে আসেন তাহলে অনেকটা জার্নি হবে। সো ওই জার্নির পরে আপনি আর ঘুরতে মন চাইবো না, মন্দিরটা ঘুরে দেখার আপনার তৃপ্তি আসবে না, কারণ এমনিতে শরীরে অনেক ক্লান্ত হয়ে থাকবে। সেই জন্য আপনার চেষ্টা করবেন প্রাইভেট কার নিয়ে আসার জন্য। বাই the way আমি ঠিক টাইমে চলে আসছি, কারণ আমার ক্লায়েন্ট আসার আগে আমি চলে আসছি মন্দিরে, কারণ এতটা টাইম মেনটেন করে আমি আসতে পারছি। আমার কাজ শুরু করার আগে মন্দিরের বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেগুলো আপনার আসার আগে জেনে আসলে অনেক ভালো হবে। যারা এই মন্দিরে অন্নপ্রাশনের জন্য আসবেন তারা একটা কাজ করবেন, সর্বপ্রথম আপনি অফিস রুমে যাবেন, কমিটির সাথে কথা বলবেন, তারপর আপনি একটা রুম নেবেন। রুম নেওয়ার কারণ হলো যেন আপনি ওইখানে রিল্যাক্স হয়ে তারপরে আপনি পূজা শুরু করতে পারেন। তারপর তাদের কাছ থেকে খাবারের টোকেন নিতে হবে, কারণ ওইখানে খাবার খেতে হলে একটা টোকেন নিতে হয়, যে টোকেনের দাম পড়বে একশো টাকা জনপ্রতি। টোকেনগুলো সংগ্রহ করে যখন আপনি খাবার খাইতে যাবেন তখন এই টোকেনগুলো দিতে হবে। এখন চলুন মন্দিরের বিশেষ কিছু জিনিসগুলো আমরা জানার চেষ্টা করি এবং আপনাদের জানাবো। ব্রহ্মচারী গঙ্গা বিষ্ণু ঠাকুর মুর্শিদানগরের উপজেলা উত্তর সীমান্ত ঘেঁষা জনপদের আন্দিকুট ইউনিয়নের আন্দিকুটের সিদ্ধেশ্বরীতে উপাসনায় ধ্যান মুগ্ধ হন। এই মন্দিরটি একশো চল্লিশ শতকের বেশি জমি নিয়ে গঠিত, যেখানে আপনি দেখতে পারবেন পাঠশালা থেকে রন্ধনশালা পর্যন্ত আছে, যেখানে রয়েছে অতিথিশালা সহ সব ধরনের সুযোগ সুবিধা, রয়েছে গঙ্গা ঠাকুরের সমাধি, ঠাকুর মন্দির, বটগাছ এবং রয়েছে শ্রীকৃষ্ণর মূল মন্দির। সাথে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। প্রতি বছর এই মন্দিরটি বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। উল্লেখযোগ্যের মধ্যে হলো উনিশে পৌষ অধিবাস শুরু হয়, তিরিশে পৌষ থেকে মাঘ মাসের তিন তারিখ পর্যন্ত নাম কীর্তন শুরু হয়, চারই মাঘ মহাপ্রসাদ বিতরণ করা হয়। এছাড়া বার্ষিক নানা অনুষ্ঠান, নীতিমালা, পয়লা বৈশাখ, রথযাত্রা, কৃষ্ণ জন্মাষ্টমী পালন ও দোল পূর্ণিমা করা হয়। তাছাড়া নিত্য প্রতিদিন বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত গীতা পাঠ সহ অনেক ধরনের নানা অনুষ্ঠান করা হয়।
এত সময় তো অনেক শুনলেন, এখন চলে আসেন আমার কাজে। এখন আমি যে কাজের জন্য আসছি, আমি একটা কাজে আসছি অন্নপ্রাশনের কাজে। সো অন্নপ্রাশনের কাজটা শুরু হবে, সেই জন্য আমি ব্যাগগুলোতে ক্যামেরাটা একদম গুছাই নিলাম, কারণ আমার কাজ শুরু হবে, সেজন্য আমি কাজের প্রতি এখন ফোকাস দেবো। একটা মজার কাহিনী ঘটছে, যে বেবিটার অন্নপ্রাশন ছিল ওই বেবিটা এই মুহূর্তে ঘুমাই গেছে। এন্ড ঘুমাই থাকলে হিন্দু ধর্মদের মধ্যে কেউ অন্নপ্রাশন দিবে না বা সে আশীর্বাদ করবে না, সেজন্য আরেকটা সমস্যা, তাকে জাগানোর জন্য মানুষ জল দিতে। তারপর বেবিটা ঘুম থেকে উঠে এবং কাজটা সুন্দর করে সম্পন্ন করা হলো। এবং আমি অনেক খুশি ছিলাম এই এত সুন্দর একটা মন্দিরে এসে কাজটা করার কারণে, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল একটা মন্দিরে ঘুরতে যাব, বাট আমার এই কাজটা আর হচ্ছে না। বাট এই প্রোগ্রামের মাধ্যমে আমি সম্পূর্ণ কাজটা করতে পারলাম। তারপর আমার ক্লায়েন্টকে আমার মন মতো কয়েকটা ছবি দিলাম, উনিও এইগুলো ছবি দেখে অনেকটা স্যাটিসফাই। আশা করি ছবিগুলো আপনার কাছে ভালো লাগবে এবং ছবিগুলো আমি শেষে দিয়ে দিব। যদি আপনি অনুষ্ঠানের কোনো ফটোগ্রাফি করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো product post wedding, pre wedding এবং আউটডোর ফটোগ্রাফি করে থাকে, তার সাথে পাবেন সিনেমাটোগ্রাফিও। তাই দেরি না করে এই মুহূর্তে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, এবং অন্যদের দেখার জন্য সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে।